গুমোট পরিস্থিতিতে বাংলাদেশ দল আরব আমিরাত ছাড়ল। বর্তমানে পাকিস্তানে আছে ১০ জন টাইগার। পাকিস্তান সফর ঘিরে বাংলাদেশ cricket দল দুই ভাগে ভাগ হয়ে গেছে। ইতোমধ্যেই প্রথম দলটা লাহোরে শুরু হতে যাওয়া ৩ ম্যাচের টি-২০ সিরিজ খেলতে পাকিস্তানে এখন। প্রথম বহরে আছেন ৪ ক্রিকেটার হাসান মাহমুদ, তানভীর ইসলাম, পারভেজ ইমন, তানজিম হাসান সাকিব, সঙ্গে দলীয় ম্যানেজার নাফিস ইকবাল সহ আরও কয়েকজন সাপোর্ট স্টাফ। আর স্কোয়াডের বাকি খেলোয়াড় ও কোচিং স্টাফরা লাহোর পৌঁছাবেন সোমবার ২৬ মে। দলের ম্যানেজার নাফিস ইকবাল জানান, দুই দলে ভাগ হয়ে খেলোয়াড়রা পাকিস্তানে গেছেন, দ্বিতীয় দলও ইউএই থেকে রওনা দেবে। নাফিস আরও জানান, সব খেলোয়াড় ২৬ মে ভোরের মধ্যেই লাহোরে পৌঁছে যাবে। এদিকে আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলা মুস্তাফিজুর রহমান তার শেষ ম্যাচ খেলে ফেলেছেন। খুব শিগগিরই দলের সঙ্গে ভারত থেকে যোগ দিবেন পাকিস্তানে ফিজ। বাংলাদেশ দল পাকিস্তানে সময় ক্ষেপণ করবে না, খুব দ্রুতই ম্যাচগুলো শেষ হয়ে যাবে, কারণ সামনেই ঈদুল আজহা। ২৬শে মে পুরো দল জড়ো হওয়ার পর সেদিনই নেমে পড়বে অনুশীলনে। ২৭ মেও অনুশীলন করবে সিমন্স শিষ্যরা। এরপর ২৮ মে শুরু হবে সিরিজ, বাকি দুটি ম্যাচ হবে ৩০ মে, ১ জুন। স্কোয়াডে থাকা রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ এরই মধ্যে আছেন পাকিস্তানে। লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল এ অংশ নিয়েছেন তারা। পিএসএল ফাইনাল শেষে মিরাজ, রিশাদ সোজা ঢুকে পড়বেন বাংলাদেশ টিমে। পাকিস্তানের এই সফরে পেসার নাহিদ রানা নাম তুলে নিয়েছেন, তিনি দলের সঙ্গে নেই, বাংলাদেশে আছেন। ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট ও ট্রেনার নাথান কেলি তারাও সরিয়ে নিয়েছেন পাকিস্তান সফর থেকে নিজেদের। এছাড়া সৌম্য সরকার দুবাই থেকেই ফিরে গেছেন বাংলাদেশে। বাংলাদেশের সামনে একটা কঠিন চ্যালেঞ্জই এখন। আমিরাতের কাছে হারের পর এই সিরিজ অনেক গুরুত্বপূর্ণ। দেশে আলোচনা সমালোচনা থামাতে হলে পাকিস্তানের বিপক্ষে ভালো করা চাই লিটনদের। সেই প্ল্যানই আটছেন লিটন শান্তরা। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর এই সিরিজে নামছে দলটা। দুই দলই চাইবে এই সিরিজ জিতে ফর্মে ফিরে আসতে।